মেলা থেকে ৫ বছরের এক নাবালিকার গলার হার ছিনতাই করার অভিযোগে অভিযুক্ত তরুণকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিল স্থানীয় বাসিন্দারা। গাছের সঙ্গে বেঁধে প্রথমে বেধড়ক মারধর করে, তারপর রায়গঞ্জ থানার অন্তর্গত ভাটল ফাঁড়ি পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম নসিব আলী, বয়স ২০ বছর, বাড়ি করণদিঘি থানার রসাখোয়া সংলগ্ন রুদেল গ্রামে। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে ভাটল ফাঁড়ির পুলিশ। এদিন অর্থাৎ সোমবার ধৃতকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক শর্ত সাপেক্ষে জামিন দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল বিকেলে রায়গঞ্জ থানার ভাতুন গ্রাম পঞ্চায়েতের তাজপুর গ্রামের মুসলিমদের উরুস উৎসব উপলক্ষে মেলার আয়োজন করে তাজপুর মেলা কমিটির সদস্যরা। সেই মেলায় করণদিঘি থানার রসাখোয়া গ্রাম পঞ্চায়েতে এলাকার একদল তরুণ মেলা দেখতে আসার নাম করে গতকাল মেলা থেকে ২-৩ জনের গলার হার ছিনতাই করে। এক একটি হার ৫০০ টাকার বিনিময়ে ভাটল হাট এলাকায় একটি সোনার দোকানে বিক্রি করে। ফের এক ৫ বছরের নাবালিকার গলার হার ছিনতাই করতে গেলে একজনকে হাতে নাতে ধরে ফেলে স্থানীয় বাসিন্দা ও মেলার কমিটির সদস্যরা। বাকি পাঁচজন সেখান থেকে পালিয়ে গিয়ে গা ঢাকা দেয়। ওই তরুণকে বেধড়ক মারধর দিয়ে পুলিশের হাতে তুলে দেয় ক্ষিপ্ত গ্রামের বাসিন্দা ও মেলা কমিটির সদস্য। এই প্রসঙ্গে ধৃত তরুণের বাবা নসিম মোহাম্মদ বলেন, এই ছেলের জ্বালায় বাড়িতে টেকা দায় হয়ে দাঁড়িয়েছে। যখন তখন পকেট থেকে টাকা চুরি, ধান, গম, চাল, পাট, ভুট্টা বিক্রি করে দিচ্ছে নেশার টাকার জন্য। আমার ছেলে ব্রাউন সুগারে আসক্ত। আমি পুলিশকে বলেছি আমার ছেলে যাতে ১ বছরের জেল হয়। যদিও ভাটলফাঁড়ির পুলিশ আধিকারিক বলেন, যেহেতু অভিযুক্ত তরুণের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হয়নি, আমরা স্বতঃস্ফূর্তভাবে মামলা রুজু করে আদালতে পেশ করেছি। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।